আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ। সম্মানিত দ্বীনি ভাই ও ভগ্নীগণ, নানা প্রতিকূলতা মাড়িয়ে আমি একটি বিশেষ রিসোর্টে এখন আছি। আপনাদের উদ্দেশ্যে সকালে আমাদের অনুবাদকৃত কোরআন থেকে একটি আয়াতকে শোনাব, যেটা অন্যান্য অনুবাদ থেকে একটু ভিন্নতা। কেন ভিন্নতা সেটা সূরা আল বাকারা 2 নম্বর সূরার 2 নম্বর আয়াতে যেতটুকুন ভিন্নতা অন্য অনুবাদ থেকে আছে সেটা নিয়ে একটু পর্যালোচনা করব আপনাদের জ্ঞাতার্থে এবং আপনারা যাতে বিষয়টা অনুধাবন করতে পারেন, এবং সাথে সাথে আমরা যে কেন এই অনুবাদ করলাম এবং আমাদের অনুবাদে কি কোনো ভুল হচ্ছে কি না সেটা যাতে আপনারা উপলব্ধি করতে পারেন সেটা নিয়ে একটু কথা বলছি। এখানে 2 নম্বর সূরার 2 নম্বর আয়াতটিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই আল কিতাব বা ওই সেই আল কিতাব লা রাইবা ফিহ, যার মধ্যে কোনো সন্দেহ নাই। এটা হচ্ছে আমাদের সরল অনুবাদ।
তো আপনি আমি কোরআনের যত অনুবাদ দেখব, সেটা ইসলামী ফাউন্ডেশন, আল বায়ান বা অন্যান্য যত প্রকাশনা থেকে অনুবাদকৃত অনুবাদ আমরা বাংলা ভাষায় পড়ে থাকি, সেখানে আমরা দেখব যে বলা হয়েছে সেখানে এই সেই কিতাব, যাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমরা অনুবাদ করেছি দালিকা মানে ওই, আর কোরআনের যদিচ অন্যত্র আল কোরআনকে লক্ষ্য করে হাদ আল কিতাব বলা হয়েছে, এই কিতাব। হাদ আল কিতাব মানে এই কিতাব, কিন্তু সূরা আল বাকারা এক কোরআনে কারীমের প্রারম্ভ সূরাতুল ফাতিহার পরে দ্বিতীয় সূরাতের শুরুতে, ফাতিহা তো উম্মুল কিতাব বা সাবা মাসানি যা কিছু আমরা বলে থাকি। তো সূরাতুল হামদ যেটা কোরআনের ভাষায়, যেটা প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপনের সূরা বা টোটাল কোরআনে কারীমের সার নির্যাস সূরা আল ফাতিহা। তো আমরা যদি দেখি যে সূরা আল ফাতিহার পরেই আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের পরিচয় দিচ্ছেন একেবারে শুরুতে, দালিকাল কিতাব, ওই সেই কিতাব, লা রাইবা ফি। এখন ওই সেই কিতাব বলতে কোন কিতাব সেটা কিন্তু এখানে উল্লেখ নেই। ওই সেই কিতাব আমরা দেখতে পাই এখানে তাফসির গ্রন্থের ভিতরে বা তাফাসির গ্রন্থের ভিতরে নানামুখী কথাবার্তা এখানে আছে বা আমরা জেনে থাকছি বা জেনে আসছি। উপরন্ত আহলে কোরআন নামে খ্যাত একটি গোষ্ঠী যারা ইদানিং মাথাচাড়া দিয়ে উঠছে, যারা বলে আমরা আহলে কোরআন বা অনলি কোরআন, শুধু কোরআন মানি, এই গ্রুপটা, তারাও এখানে নানা রকম প্রশ্ন এবং নানা রকমের কথাবার্তার অবতারণা করে থাকে, যেটা অনলাইনে অফলাইনে আপনারা যারা তাদের সাথে সম্পৃক্ত তারা জেনে থাকবেন বা শুনে থাকবেন।
আমরা মুসলিম উম্মাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আল কোরআনের অনুবাদ করেছি, আলহামদুলিল্লাহ আমাদের অনুবাদ হয়ে গেছে। অনেকে এখন অনুবাদ করতে চাচ্ছেন, যাদের ব্যাকগ্রাউন্ড আরবি ব্যাকগ্রাউন্ড নাই, জেনারেল ব্যাকগ্রাউন্ড এবং অপরিচিত, যাদেরকে কেউ চেনে না, জানে না, যাদের কোনো পরিচয় নাই, যাদের শিকড় নাই, শিকড়হীন বলবো, যাদের পূর্ব ব্যাকগ্রাউন্ড নাই, যাদেরকে চেনে না, তারা নিজেদের পরিচয়ও দেয় না, অন্তরালে থেকে তাদের পড়াশোনা এবং কথাবার্তা অতি চমকপ্রদ, সেটা দেখা যায় অনলাইনের বরকতে বলা যাবে। তাদের কোনো কৃতিত্ব এখানে তেমন দেখা যায় না। তারা শুধু কিছুটা কোরআনিক নলেজ নিয়েছে, এটাকে অস্বীকার করা যায় না, তবে সেটাকে অপব্যবহার করছে। বিষয়টা এমন হচ্ছে যেন বানরের হাতে বন্দুক তুলে দেওয়ার মতো। আমরা অনেকেই তাকে সাপোর্ট করছি, চাকচিক্যর দিকে আমরা ধাবিত হচ্ছি, কিন্তু সত্যকে অনুধাবন করার চেষ্টা আমরা করছি না। তো সে যাই হোক, তারাও বিভিন্ন রকমের কথাবার্তা অনুবাদ করছে, তা নিয়ে অনলাইনে দেখা যাচ্ছে অনেক বিতর্কের অবতারণা হচ্ছে। আমরা 100% পারফেক্ট এটা বলি না, বলার কথাও নয়। তো আমাদের সাথে যারা সম্পৃক্ত, যে বা যারা আমরা এই কাজটা করেছি, তাদের আলহামদুলিল্লাহ আরবি ব্যাকগ্রাউন্ড আছে। তো আমাদের যে অনুবাদ আপনারা ইতিপূর্বে জেনেছেন, আপনাদেরকে শুনিয়েছি, তথাপিও আজকে এই রিসোর্টে সকালে চিন্তা করলাম যে আপনাদের সামনে এটা নিয়ে কিছু কথা বলি। তো আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাইছি সেটা হলো, কেন আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব না বলে ওই কিতাব বললেন, আর ওই কিতাব বলতে আসলে কোন কিতাব বোঝায়, এখানে অনেকের ধূম্রজাল আছে। কোরআনের যারা কোরআনিক তাদের মধ্যেও দেখা যায় এখানে অনেক ধূম্রজাল। তারা বলে ব্রেনটার মধ্যে কোরআন ইনস্টল করা আছে আগে থেকে, এরকম কথা বলে। আবার কেউ বলে লৌহে মাহফুজের কোরআন, কেউ বলে পাতার কোরআন চলবে না, এই জাতীয় নানান কথাবার্তা বলে। তো আমরা আজকে এই আয়াতের সত্য উদ্ঘাটনে আমি আপনাদের সম্মুখে একটা উদাহরণ পেশ করব। আশা করি সেই উদাহরণের মাধ্যমে আপনারা এই আয়াতের মর্ম উপলব্ধি করতে পারবেন বলে আমি আশাবাদ পোষণ করছি। সেটা হলো এমন যে, মনে করুন যে আপনার বাচ্চা, আপনার কোনো সন্তান স্কুলে, ভালো একটা স্কুলে ভর্তি হবে, সেরা কোনো স্কুলে ভর্তি হতে চায়। এখন সেই সেরাটা নির্ণয় করার জন্য আপনি তার মেধা মনন ভালো, সে চায় সুন্দর একটা স্কুল চুজ করার জন্য, তো সেখানে সে ভর্তি হবে এবং সেখান থেকে সে ভালো রেজাল্ট করবে, লেখাপড়া করবে। তো আপনি তাকে একটা পছন্দের জন্য একটা নির্দেশনা দিলেন, সেটা হলো কি যে তুমি ধরে নিন এই ঢাকা শহর, এই ঢাকার শহরের মধ্যে তুমি এমন একটা স্কুল চুজ করবা যেই স্কুলের শুরু থেকে আজ পর্যন্ত কোনো ফেল করার রেজাল্ট নাই এবং সবাই মনে করুন জিপিএ প্লাস পাওয়া, প্রতিটা বছর জিপিএ প্লাস পায় এবং সুনামের সাথে আজ পর্যন্ত এভাবে পেয়ে আসছে, এমন একটা স্কুল তুমি বেছে নেবে। তাহলে বলুন, এইটা যখন আপনি খুঁজতে যাবেন তাহলে যেন তেন স্কুল বা যেন তেন জায়গায় স্কুল হলে, নাম করা হলেই হবে না। বিষয়টা হলো যে স্কুল চুজ করতে বলা হয়েছে সেই স্কুলের চেয়ে কোয়ালিটি বর্ণনা করা হয়েছে, সেই কোয়ালিটির সাথে সাদৃশ্য হলেই সেই কোয়ালিটি সম্পন্ন স্কুল হয়তোবা খুঁজে খাঁজে একটাই পাওয়া যেতে পারে। তো যখনই খোঁজা যাবে তখন ওই কোয়ালিটির সাথে যখন মিলবে ওই স্কুলেই আপনাকে চুজ করতে হবে, যেখানে কোথাও ফেল নাই, যার ইতিহাসে কোনো দিন ফেল নাই, রেজাল্ট খারাপ নাই, এরকম একটা স্কুল। তো অসংখ্য স্কুলের মধ্য থেকে ওই স্কুলটা খুঁজে বের করা এটা একটু সময় সাপেক্ষে এবং কষ্টসাধ্যও বটে। তো সেই ক্ষেত্রে আপনাকে প্রচেষ্টা চালিয়ে সেটাকে উদ্ঘাটন করা এবং ওই মানের হলে ওই যে ক্যাটাগরির কথা বলা হয়েছে সে ক্যাটাগরির মতো হলে আপনি সেই স্কুল পেয়ে গেলেন। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন অসংখ্য কিতাবের ভিড়ে, ধর্মের নামে অধর্মের নামে অসংখ্য কিতাব পৃথিবীময় ছড়িয়ে আছে। ধর্মের নামে যেসব কিতাব এখানে আবৃত করা হয় বা পড়া হয়, ধর্মের নামে যে সকল গ্রন্থ চর্চা করছি আমরা, সেটা আহাদিস গ্রন্থ, যেটা আপনার আহলে তসি এবং আহলে তাসনিন অর্থাৎ শিয়া এবং সুন্নিদের যে সকল গ্রন্থ, আপনারা সমাধিক কিতাবের কথা শুনে থাকবেন এবং তার সাথে আমরা অনেকেই পরিচিত। সিয়াসিত্তা, কুতুবে খামসা, কুতুবে সিত্তা, সুনানে আরবা বা এই জাতীয় যত গ্রন্থের কথা আমরা শুনে থাকি, এগুলো কিন্তু আমাদের সমাজে ধর্মের নামে চালমান আছে এবং সেখান থেকে আমাদেরকে সমাধান দেওয়া হয়ে থাকে। তো এগুলোকে আমরা ধর্মীয় গ্রন্থ জানি এবং আমাদের সোকাট এই সকল ধর্ম যাজকরা আমাদের জন্য এইগুলো থেকেই আমাদের সমাধান দিয়ে থাকেন এবং এগুলো মানার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করে থাকেন। গতকালকে দেখছিলাম দেওবন্দি ঘরানার এক হুজুরের দাওয়াতে 313 জন মনীষীর নামে গ্রন্থ লেখা হয়েছে দেওবন্দি হুজুরদের, সেটার একটা উৎসব মেলা হলো, আপনারা দেখে থাকবেন অনলাইনে, সেখানে হুজুরদের ভিড়। এটা পড়ার জন্য, এটা আবৃত করার জন্য, এটাকে জানার জন্য, এটাও ধর্মের একটা কাজ বলে তারা চালাচ্ছেন এবং সেটাকে জানার জন্য, বোঝার জন্য হয়তো বা উদ্বুদ্ধ করবেন বা আলেম ওলামাদের ভিতরে এটাকে বিতরণ করা হচ্ছে তাদের আকাবিরদের জীবনকে জানার জন্য। সেটা তাদের ব্যাপার, এখানে আমার যা বলারও কিছু নেই, পক্ষেও না বিপক্ষেও না, শুধু জানার, কালকে দেখলাম তাই সেটা আপনাদের সামনে বললাম। তবে এইসব কিছু ধর্মের নামেই হচ্ছে, আদৌ দিনের ক্ষেত্রে এসব গ্রন্থ গ্রহণযোগ্য কিনা, এইসব গ্রন্থ লারাইব কিনা, এই গ্রন্থ ভিড়ে আপনাকে যদি খুঁজতে হয় যেটা আল্লাহ বলেছেন ওই সেই কিতাব, ওই সেই কিতাবের একটা বৈশিষ্ট্য আল্লাহ উল্লেখ করেছেন। সে বৈশিষ্ট্য হচ্ছে লা রাইব, যাতে কোনো সন্দেহ নাই। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, তাহলে আপনি আমি যদি একটু খুঁজি যে অভ্রান্ত গ্রন্থ কোনটা যেখানে ভুল নাই, তো আল্লাহ তো আমাদেরকে পরিচয় করাই দিচ্ছেন যে কিতাবটা, সেটা হচ্ছে লা রাইবা ফিহি, তার মধ্যে কোনো সন্দেহ, শক, শোভা, ভুল, প্রমাদ, শঙ্কা এসব কিছু নাই। শঙ্কা মুক্ত, যে কিতাবের পরে চললে শঙ্কা মুক্ত থাকা যায়, এরকম একটা নির্ভুল কিতাবের কথা বলেছে। আচ্ছা, এখন বুকে হাত দিয়ে বা একটু মস্তিষ্ককে ঠান্ডা রেখে ঠান্ডা মেজাজে চিন্তা করে একটু আপনি আমি বলি যে যদি আমরা কিতাব গ্রন্থ খোঁজা শুরু করি তো নির্ভুল লারাইব কিতাব কোনটা পাবো পৃথিবীতে? সারা পৃথিবীময় যত গ্রন্থ আছে, ধর্মের নামে হোক অধর্মের নামে হোক, আপনি যদি খোঁজেন প্রমাদ মুক্ত লারাইব দাবি করা কোনো গ্রন্থ আপনি খুঁজে পাবেন।
তো যদি খোঁজেন আপনি, তা আপনাকে চলে আসতে হবে। এই যত আহাদিসের গ্রন্থ আছে সেখানেই ওই গ্রন্থের মধ্যেই লেখা আছে, এটা আমার কথা না। ওই গ্রন্থের মধ্যেই জাল, জয়ীব, মৌজু মানে বানাওয়াট এবং দুর্বল এবং হাসান, সহি, শুদ্ধ থেকে কিছু নিম্ন স্তরের, মানে তাদের স্তর বা ক্যাটাগরি আছে। ভালো মন্দ নিয়ে গল্প, কিচ্ছা, কাহানি, গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য কথা আছে সেটা। এবার হাদিসের কিতাবেই আছে যেগুলো মৌদু সেগুলো অগ্রহণযোগ্য। সেসব হাদিসের কিতাব যে হাদিস আছে সেগুলো বানাওয়াট, জাল যাকে বলে, জাল হাদিস বানানো হয়েছে, সেগুলো গ্রহণযোগ্য না। এটা তো সর্বজন স্বীকৃত। সেটা আহলে তাসনিন, আহলে সুন্নি বলেন, শিয়া বলেন, প্রত্যেকের রাবি আলাদা আলাদা, প্রত্যেকের হাদিস গ্রন্থ আলাদা আলাদা। তো প্রত্যেকের হাদিস সব পারফেক্ট সহি একথা তারাও কেউ দাবি করে না, কোন স্কলার এই পর্যন্ত দাবি করে নাই। তো তাদের গ্রন্থ শতভাগ বিশুদ্ধ এটা বলা হয় নাই। তাহলে এখন আল্লাহ আপনাকে বলছে ওই সেই কিতাব লা রাইবা ফি। এখন আপনাকে সেই কিতাব খুঁজতে হবে লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সেটা যদি আমরা খুঁজতে চাই, যত ধর্মের নামে যত গ্রন্থ আমাদের জানা মতে যেগুলোকে আমরা আসমানি বলে জানি সেটাও বিকৃত হয়েছে বলা হয়। ওল্ড টেস্টামেন্ট আছে, নিউ টেস্টামেন্ট আছে, সব কিছু মধ্যে সব সন্দেহ আছে। কিন্তু একটি কিতাব দাবি করতেছে, একেবারে শুরুতেই দাবি করতেছে যালিকাল কিতাব লা রাইবা ফি, ওই সেই কিতাব তোমরা খোঁজো, লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। তো সন্দেহ নাই এবং মানব জাতির জন্য, গোটা মানব জাতির জন্য হুদাল্লিল মুত্তাকিন বলা হয়েছে পরে। এবং এই সূরারই 183-তে 85-তে এসে বলা হয়েছে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। এই কোরআন রমাদান নাজিল করা হয়েছে, সেটা হচ্ছে হুদাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য হুদা, সারা বিশ্ববাসীর জন্য হুদা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাব দিয়েছেন। এটা কোনো ধর্মীয় জনগোষ্ঠীর একক ছত্র কিতাব নয়, কোনো ধর্মীয় পণ্ডিতদের একক ছত্র কিতাব নয়। এই বিষয়টা হৃদয়ঙ্গম করতে হবে। সারা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে আমি আপনাদেরকে আহ্বান করছি যে আসুন আমরা খুঁজি সেই কিতাব, যে কিতাব নিজেই দাবি করছে লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই, এবং সেটা সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ। আল্লাহ বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা, তোমার রবের কালিমা বাক্য যেটা তোমার রবের পক্ষ থেকে এসেছে আল কোরআন, সিদকা ওয়া আদলা, সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ। শুধু সত্য না, ইনসাফ, জাস্টিস দিয়ে পরিপূর্ণ। তাহলে আপনাকে আমাকে কিতাবটা বুঝতে হবে, শুনলে হবে না মোল্লার মুখে। অসংখ্য অনুবাদগত সমস্যা আছে, এই জন্য আমরা চাচ্ছি আমার পারফেক্ট অনুবাদ আপনাদের সামনে আনার জন্য। আলহামদুলিল্লাহ অতি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আর সকলের একান্ত দোয়া এবং সহযোগিতা আশাবাদ ব্যক্ত করছি, এবং আপনারা এটাকে যাতে আমি আমার তিরোধানের পূর্বে যাতে এটা আপনাদেরকে দিয়ে যেতে পারি। আমাদের যারা এ কাজে অনেক সহযোগিতা করেছেন, লেখালেখিতে কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, তার জন্য আমি সহ তার জন্য তার পরিবার সকলের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। সহযোগী হওয়ার জন্য উদাত্ত আহ্বান রাখছি। আর পৃথিবীর সকল জনগোষ্ঠীর কাছে, সে যেই ধর্মের, যেই মতের, যেই পথেরই হোক না কেন, যারা সত্য অন্বেষক, সত্যের অনুসন্ধান করছেন, তাদের সকলের প্রতি আমি উদ্যত্ত আহ্বান রাখছি যে কোরআনকে পাঠ করুন, কিন্তু শুধু আরবি ভাষায় পাঠ করার দরকার এতটা জরুরি বলে আমি মনে করছি না। সেটা অপশনাল। কেউ যদি আলিম হতে চায়, জ্ঞানী হতে চায়, আরবি ভাষাকে শুদ্ধ পড়তে চায়, শুদ্ধ উচ্চারণ করতে চায়, সেটা ভিন্ন। কিন্তু যার যার ভাষায়, যেটা 14 নম্বর সূরার 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বিলিসানি কওমিহি, আমি প্রত্যেক জাতির কাছে তার স্বজাতির ভাষায় কিতাব প্রেরণ করেছি। তো আপনাকে আমি উদ্যত্ত আহ্বান জানাবো, যে যে ভাষায় আপনারা কোরআনকে বুঝতে পারেন, যে যে ভাষাভাষী সারা পৃথিবীময় সকল ভাষায় প্রায় ট্রান্সলেট হয়েছে কোরআন, আপনারা যার যার ভাষায় কোরআনকে আবৃত করুন আর কোরআন বোঝার জন্য চেষ্টা করুন।
বুঝে বুঝতে হবে, নাহলে কোরআনের পরে সন্দেহ হবে, কোরআনের ভুল বের হবে, মোল্লাদের কথা শুনলে অনেক ভুল দেখা যাবে, পরিলক্ষিত হবে। মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে কোরআনের অনুবাদ, লাহওয়াল হাদিস ভিত্তিক অনুবাদ, চিন্তা চেতনা নিয়ে অনুবাদ করার ফলশ্রুতিতে সেসব অনুবাদ পড়ে পড়ে আমাদের দেশে অনেক আলেমরা নাস্তিক হয়ে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অতএব আপনাদেরকে বলবো যে সঠিক পারফেক্ট অনুবাদের দিকে একটু লক্ষ্য রাখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে এটা যাতে বাজারজাত মানে বাজারে আসে, সকলে সকলে পায়, সেটার দিকে লক্ষ্য রাখবেন। আর দ্বিতীয়ত যেটা করবেন সেটা হলো যে কোরআনকে বোঝার চেষ্টা করবেন। যদি ভুলভাল অনুবাদ যতটুকু না আছে, কিন্তু যদি আমরা কোরআন ভালো করে বোঝার, হৃদয়ঙ্গম করার চেষ্টা করি, তাহলে আল্লাহ আর তাকওয়া অবলম্বন করি, তো আল্লাহ আমাদেরকে ফুরকান দিবেন। কোরআনের এক নাম হলো ফুরকান, কোরআনের একটা সূরার নাম ফুরকান। আর তাকওয়া অবলম্বন করলে আল্লাহ বলছেন আমি তাকে ফুরকান, হক বাতিলে পার্থক্য সূচিত করার জ্ঞান দিব। অতএব এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিবেন। তো আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করব যে এটাকে বোঝার জন্য, অনুধাবন করার জন্য চেষ্টা করুন এবং এটাকে খুব ধ্যানের সাথে বোঝার জন্য চেষ্টা করুন। আল্লাহ বোঝার ওয়াদা করেছেন এবং সহজও করে দিয়েছেন। একটি সূরা, সূরা আল কামার, 54 নম্বর সূরা, 17, 22, 32, 40 আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর ফাহাল মিন মুদ্দাক্কির। আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, কেউ কি বুঝতে চায়? অতএব আমি আপনাদের সকলকে, সারা বিশ্ববাসীর সকল নর নারী নির্বিশেষে সকলের প্রতি উদ্যত্ত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে বাংলায় বলছি, যারা বাংলা ভাষাভাষী তারা সকলকে জানাবেন যার যার ভাষায় সে যেন আল কোরআনকে জানে এবং বোঝে। তো আমরা আজকে যে প্রথম আয়াতের বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনারা উপলব্ধি করতে পারছেন, বুঝতে পারছেন। তো মহান আল্লাহর কাছে একান্তভাবে আমাদের কামনা যে আল্লাহ যেন আমাদেরকে কোরআন বুঝার এবং উপলব্ধি করার তৌফিক দান করুন। ওয়া আলা রাসূলিল্লাহিল বালাগুল মুবিন।